এক মিনিটে আটান্নটা প্রশ্নের উত্তর দিয়েছে ও। এক মিনিটে আটান্নটা দেশের রাজধানীর নাম বললো। তো
মালদ্বীপ, চীন, Kuwait, Afghanistan, Yemen, Thailand, Japan, Morocco.
কি বলছে? হ্যাপি বার্থডে টু you বলছে।
So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা ছিলাম তো সবাই খুব খুব ভালো আছে, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল ফুল এনার্জির সাথে চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ধামাকাদার ব্লগ শেয়ার করতে। আর গাইস, এখন আমি যখন ভয়েস দিচ্ছি তো এখন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘের গর্জন হচ্ছে, তো একটুখানি অসুবিধা হতে পারে ভয়েসটাতে। সো গাইস, মেয়েদের যেখান থেকে দিন শুরু হয় সেখানে চলে এসেছি কিচেনে। আর বর বললো যে দুধ চা খাবে, তো ওই জন্য দুধ চা বানিয়ে নিন চটপট। আর আমি তো একদমই চা খাই না, চায়ের নেশাই নেই আমার। আর এলিসার জন্য এবার খাবারটা বানিয়েছি, যেটা হোমমেড সেরেলাক্সটা বানিয়েছিলাম, ওকে এখন এইটাই দিচ্ছি। একবেলা সেরেলাক্স দিচ্ছি, তো একবেলা আর আলাদা কোনো খাবার দিচ্ছি, তো এইভাবে করে ওকে খাওয়াই। আর দুপুরের তো ভাতেই খায়। তো সেরেলাক্সটা বানানোর জন্য প্রথমে এখানে একটু জল নিয়ে নিচ্ছি, আর সেরেলাক্সটা দিয়ে ভালো করে এখানে মিলিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে গ্যাসের চুলায় বসিয়ে মোটামুটি দশ থেকে বারো মিনিট রান্না করে নিতে হবে। যেহেতু এগুলা কাঁচা সব কিছু, তো ভালোভাবে সেদ্ধ না হলে বাচ্চাদের পেট ব্যথা করতে পারে, তো যার কারণে ভালো করে সেদ্ধ করে নিতে হবে দশ থেকে বারো মিনিট। তো বারো মিনিট রান্না করার পর ফুল মানে লুকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। এরকম একটু শক্ত শক্ত হয়ে গেছে। আর এটা খাইয়ে দেওয়ার পরে এদিকে গাছ থেকে একটা নারকেল পড়লো, অনেকদিন পর ফার্স্ট টাইম এই নারকেলটা পড়লো। আর এলিসা দেখতে পেয়ে ভীষণ খুশি, ওর বাবাকে বলছে এক্ষুনি কেটে দাও, আমি কোকোনাট ওয়াটারটা খাবো, এক্ষুনি কেটে দাও। আর এদিকে মানে আগাছায় ভরে গেছিলো উঠোনটা, তো সেখানে আমি বিষ দিয়েছিলাম, ঘাস মারা বিষটা, তো ঘাসগুলো পুরো মরে গেছে। আর এলিসা বাবা এদিকে এলিসাকে এবার কেটে দিচ্ছে। আর এলিসা আমাকে নারকেল গাছ দেখিয়ে বলছে, এই দেখো আমাদের ওই গাছ থেকে পড়েছে, এই দেখো এই গাছ থেকে পড়েছে। তো এই গাছের নারকেলগুলো না পাড়া হয় না, যেহেতু এগারো হাজার ভোল্টেজের উপরে মানে এটা রয়েছে গাছটা, তো খুব একটা ওঠার কেউ সাহসও পায় না। আর এমনি থেকে ওগুলো বিক্রি করা হয় না।
তাই এক্ষুনি পড়েছে?
করে পড়লো আর আমি দেখতে পাইনি।
ওরে বাবারে, ও খুব খুশি।
যা টুকটাক পড়ে লোকে কুড়িয়ে খায়, কিংবা দু একটা আমিও পাই, এরকমই হয়।
আমার কাছে আছে গাছটা।
সো গাইস, নারকেলটা কাটা হয়ে গেছে। আর দেখো নারকেলটা কত বড়, আর ভিতরটা দেখতে পাচ্ছ শ্বাসে পুরো ভরা। আর এত মিষ্টি হয় না নারকেলগুলো খেতে। আর এদিকে এলিসা বাজার থেকে চলে আসছে, তো বাজারের থেকে মাছ নিয়ে আসছিলো। আর মাছটা কেটেই নিয়ে আসে সবসময়, কারণ খুব একটা ভালো মাছ আমি কাটতে পারি না, কাটতে গেলে বটি দিয়ে হাত কেটে যায়। আর এদিকে এই কটা বাসনপত্র ধোয়া বাকি রয়েছে, যেগুলো সকালে মানে খাবারটা রেডি করলাম। এদিকে এলিসা বাবা রান্নাতে হেল্প করবে বলে আমাকে আলু কেটে দিচ্ছে, আর এলিসা টেডি নিয়ে খেলা করছে। আর আমি একটুখানি মানে হেল্প করে দেবো, এলিসা বাবাই পুরো রান্নাটা করবে। মাছটা আমি শুধু ভেজে দিচ্ছি, ও মাছ ভাজতে প্রচণ্ড ভয় পায়, কারণ তেল ছিটে যদি গায়ে পড়ে এই ভয়ে। তো আলু দিয়ে মাছটা রান্না করবে।
আম্মু
এলিসা এদিকে পড়তে বসে গেছে।
তুমি কি করবে এখন? কি লিখছো?
এ লিখছো? এ লেখা দেখাও তো আমাকে।
এটাই।
আর একটা এ লেখা দেখাও তো।
দাঁড়াও, আমি একটু বি নেব।
আগে এ লিখে দেখো।
দাঁড়াও, বি লিখছি না আমি, বিতে পারে খেতে যাবে কত মনে। এই দেখো।
ও ও বি লিখলে? ও ঠিক আছে।
দুটো দিন কেন থেকে আমি দেখছি এখন।
দেখি মুখ দেখি না একটু তোমার। ওরে বাবালে।
দেখো না, পড়ালেখা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়ালেখা করতে হয়।
সো আমি যেহেতু রান্নাঘরে রান্না করছি, এলিশাকে সময় দিতে মানে পারছি না, তো এলিশা এসে বই নিয়ে বসে গেছে, বই খাতা নিয়ে। আর এদিকে মাছটা অর্ধেক ভাজা হয়েছে, বাসনপত্রটা যেটা ধোয়া বাকি ছিল সেটা ধুয়ে নিচ্ছি। এলিশা বাবা এদিকে একটু হেল্প করে দিচ্ছে। আর ও কিন্তু ভয়ে ভয়ে কাজটা করছে, তাই আমি যে বাদ দাও, আমি মাছটা ছেড়ে দিচ্ছি। আর এইভাবে করে কে কে কাজ করে বলো তো, এক হাতে মানে সব কাজ যেহেতু করতে হয় তো সব দিক দিয়ে ম্যানেজ করতে হয়, এইভাবে করে আমাকে। কি বলো তো, যেদিন না সকাল সকাল ঘুম থেকে উঠি সেদিন তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, আর যেদিন একটুখানি লেট হয় তো বাস পুরো দিনটাই যেন কেমন হয়ে যায়, পুরো কোনো কাজেই যেন গুছিয়ে করতে পারে না সারাদিনে। আর আর দুপুর যত মানে বাড়তে থাকে তত গরমটাও বাড়তে থাকে, গরমে রান্না করতে ভালোও লাগে না।
তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিলাম। এলিসা বাবা মাছটা রান্না করবে। আর জল দিতে এসেছিলো, তো জলের দুটো ড্রাম দিয়ে আসলাম জল ভরে দিতে। আর বাসনপত্রটা ধুয়ে নিলাম যা টুকটাক ছিল। এখন আছে বাথরুম আজকে ক্লিন করতে হবে, বাথরুমটা মানে এক সপ্তাহ হয়ে গেল পরিষ্কার করা হয়নি। আর এক বালতি কাপড় আছে, কালকে কাপড় কাচিনি, পুরো এক বালতি কাপড় আছে বাথরুমে ভিজিয়ে রেখেছি, ওটা এখন কাচতে হবে। আর অসম্ভব মানে গরমটা বেড়ে গেছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। আর এলিশা তো বারবার হয় চিন্তা করছে, বলছে মামি তোমার কাজ করতে হবে না, তুমি এসে তো ঘরে বসে থাকো, তো কাজ করতে হবে না, তুমি ঘামে যাচ্ছ। আমি বলছি, আমি যদি কাজ না করি তাহলে খাবো কী করে? আর সকাল থেকে পাখিগুলোকে এখনও খাবার দেওয়া হয়নি জানো তো, সেই আমি খাবার দেবো তবে পাখিগুলো খেতে পারবে, আর না হলে মানে খেতে পারবে না। তো এত এলিশাকে বলছি পাখিগুলো আঙ্কেলের বাড়ি দিয়ে আসো দিয়ে আসো, কিন্তু কিছুতেই ও পাখিগুলো দিয়ে আসবে না। এদিকে পাখিগুলোর যত্ন নেবে না বাবা মেয়ে মিলে, সমস্তটাই আমাকে করতে হয়। আর আমার সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। আর পাখিগুলো ভীষণ কষ্ট পাচ্ছে জানো তো, যেহেতু আমাদের বাড়ি রাখার জায়গা নেই, ভীষণ কষ্ট করে রাখতে হচ্ছে, একবার ঘরে একবার বারান্দা একবার উঠোনে, মানে প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু কিছুতে ওরা পাখি ছাড়বে না। আর সকাল থেকে খাবার দিতে পারিনি, তো এখনও পাখিগুলো মানে খাবার দেওয়া হয়নি। তখন থেকে ওর বাবা রয়েছে, তাও খাবার দেয়নি। এবার আমাকে এখন খাবার দিতে হবে ওদের, মানে ওগুলো পটি টটিগুলো ক্লিন করতে হবে। তো একবারে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ওগুলো ক্লিন করে স্নানটা সারবো। আর এদিকে কাপড়টা কাচতে হবে, বাথরুম পরিষ্কার করতে, ঘরটা মোছা বাকি রয়েছে। তো এলিশা বাবা যতক্ষণ মানে মাছটা রান্না করবো ততক্ষণ আমার ঘর মোছা হয়ে যাবে। আর এলিশা একা একা গিয়ে ঘরে মনে হয় লেখাপড়া করছে। এত ড্রয়িং করতে ভালোবাসে গাইস, মানে সেরকম মানে খুব একটা ভালো ড্রয়িং যে পারে তা নয়, আর বয়সই বা কতটা, এখনও তো তিন বছর হয়নি, কিন্তু তবু মানে মোটামুটি যেটুকু পারে ওইটাই অনেক। আর ও যে সব থেকে বড় কথা যে একা একা বসে যে লেখাপড়াটা করে, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। অনেক বাচ্চা দেখবে যে মা মা বাবার পিছন পিছন মানে হাঁটে, মানে চিৎকার চেঁচামেচি করে, জ্বালাতন করে, ও কিন্তু সেটা সবসময় করে না। এই যখন মানে খুব অস্বস্তি লাগবে তখনই ও আমার কাছে আসে, না বাদ বাকি টাইমটা ও একা একা বসে খেলা করে, একা একা লেখাপড়া, মানে সব থেকে বেশি ও লেখালেখি করে বেশি। আর এখন লেখাটাও শিখে গেছে প্রায় অনেক, অনেকটাই শিখে গেছে। তুমি গেছো শোনা, উড়ি বাবা রে, তুই ফ্যান বন্ধ করে লেখা করছিলে? ও বেবিটাকে এখানে শুইয়ে রেখেছো? আচ্ছা,
আমি ভেটে বড় বড় কাটা কাটা সাপড়ে আছে।
না না উড়বে না, উড়বে না, ছেড়ে দাও ছেড়ে দাও, উড়বে না, দিয়ে দিয়েছি, উড়বে না। এটা কি লিখেছো?
কি
টি? ওরে বাবা রে।
এই ঝাড়ুটা না এলিশা বাবা কালকে রাতেরবেলা নিয়ে এসছে, তো ভাবলাম যে ঝাড়ুটার আগে একটা ব্যবস্থা করে নিয়ে যাও, কারণ কি নতুন ঝাড়ুর এই যে কাঠিগুলো আছে না সেগুলো বেরিয়ে যায়, অর্ধেকের বেশি এমনিতেই বেরিয়ে যায়। তো যার কারণে আমি সেলোটেপ দিয়ে সবসময় এভাবে করে মানে চিপকে নিই, যাতে করে কাঠিগুলো একটাও যত না বেরিয়ে আসতে পারে আর অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। তো তোমরা আমার মতো কে কে এই টিপসটা ফলো করো একদম কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আর আমি তো সবসময় নতুন ঝাড়ু নিয়ে আসলে এটা করি, কারণ কি ঝাড়ু না হলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার এসেছে। এলিশা বাবা করলো রান্নাটা, আর ও কিন্তু মানে মাছ মাংস হলে রান্না করতে ভীষণ ভালোবাসে।
তো বাজে এখন পুরোপুরি দুটা, আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এলিশা বাবা স্নান করছে, এলিশা তো অনেকক্ষণ আগে স্নান করে দিয়েছি। আর রান্নাবাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। তখন থেকে টয়লেট পরিষ্কার করলাম, কাপড় কাচলাম, আর এলিশা বাবা রান্নাটা কমপ্লিট করলো। তো এখন শুধু খাওয়ার অপেক্ষা, এলিশা বাবা চান করে আসলে আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো? আর এলিশাকে জামা পরিয়ে দিইনি, কারণ কি দুপুর টাইমে না প্রচণ্ড গরম করছে, এসি চলছে অবশ্য, তবুও গরমটা একটু অস্বস্তিকর গরম করছিল, তো যার কারণে ওকে জামাটা পরিয়ে দিইনি।
জামা
তবে এখন জামা পরিয়ে দিতে হবে, তাই তো? এখন টি শার্ট পরতে হবে তো না?
তুমি পরে দিবে।
হুম, আমি ভুলে গেছি তোমাকে জামা পরিয়ে দিতে, ভুলে গেছি? ও মা। আর চুলটা এমনি ভেজালাম, শ্যাম্পু করিনি আজকে, পরশু দিনই শ্যাম্পু করেছিলাম, তো আজকে আর শ্যাম্পু করলাম না, কালকে শ্যাম্পু করব। আর পিরিয়ড শুরু হয়ে গেছে, তো যার কারণে পেটটা প্রচণ্ড ব্যথা করছে, একদম কাজ করতে ইচ্ছা করছিল না, তবুও কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই হবে। আর এলিশা বাবা অবশ্য আমাকে হেল্প করলো অনেকটা, ও না করলে আরও কষ্ট হতো। তো কি বলতো, মিলেমিশে কাজগুলো করলে না অনেকটা সহজ হয় আর কষ্টটাও কম হয়, তাই না বলো? তো চলো খাওয়া দাওয়া করার পর আবার বিকালে কথা হচ্ছে। আবার টিউশনি পড়ার আছে, চারটা বাজলে, চারটা না সরি এখন সাড়ে চারটা করে দিয়েছি, সাড়ে চারটা বাজলে বাচ্চারা পড়তে আসবে। আর তার মধ্যে এলিশাকে চারটার দিকে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ ও জেগে থাকলে না একদম পড়াতে দিতে চায় না, ভীষণ ডিস্টার্ব করে আমাকে, শুধু কোলে বসে থাকতে চায়। তো কোলে বসিয়ে নিয়ে তো আর ওদেরকে পড়ানো যায় না বলো, যার কারণে ওকে চারটার দিকটা মানে ওই টাইমটাতে ওকে ঘুমিয়ে দিই। আর আমার যখন পড়ানো মানে শেষ হয়ে যায় ওদেরকে ছাড়ি, তখন প্রায় ও উঠেই যায়, তো তখন আর প্রবলেম হয় না, যেহেতু তখন মানে ছেড়ে দিই ওদেরকে। আর এই দেখো একটা খাতা, কালার পেন্সিল এগুলো সবসময় বিছানায় রাখে সারাক্ষণ, এই যে এটা করে।
ভারতের রাজধানীর নাম বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, মালদ্বীপ, চীন, Kuwait, Afghanistan, Yemen, Thailand, Japan, Morocco, জোরে বলো রাশিয়া, Italy, যুক্তরাজ্য, Azerbaijan, Vatican City, Singapore, Djibouti, Fiji, Panama, Monaco, Mexico, Peru, France, জোরে বলো Spain, Ghana,
ঢাকা, কাঠমান্ডু, মুম্বাই, Beijing, Kabul, China, Bangkok, Dhaka, Nepal, Moscow, না, London, Morocco, Singapore, Singapore, Djibouti, Suva, Panama City, Monaco City, China, Lima, Fiji, Maldives,
নাইজেরিয়া, দক্ষিণ, জোরে বলো, দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, মিশর, কাতার।
আবুদা কেপটাউন কাম্পালা কায়রো।
বাজে এখন সাতটা সাতাশ মিনিট, আর এলিশা এখন রেডি হয়েছে। কোথায় যাবে এলিশা?
আমি না তখন নেই, আমি ফটো করেছি।
ও পড়া করেছো? হ্যাঁ, এলিশা এখন পড়াশোনা করলো, তারপরে একটুখানি হালকা করে ওকে খাইয়ে দিলাম, ভাত খেলো এলিশা মাছ দিয়ে। আর এখন এলিশা বাইরে জেঠিমাদের বাড়ি ঘুরতে যাবে, তাই তো? আর আমি গিয়ে যে এলিশাকে রেখে আসবো জেঠিমাদের বাড়ি, তাই তো? ও আচ্ছা, ওকে আজকে সারাদিন বাইরে বার করিনি, তো ওর এক জেঠিমাকে ও দেখতে পেলো, ওদের বাড়ি ও একটুখানি যায় মাঝে মাঝে, তো বলছে ওদের বাড়ি এখন খেলতে যাবে। ওদের বাড়ি অবশ্য ছোটো বাচ্চা নেই, সব বড় বড় দিদি আমার মতো, তো ওদের সাথেও এখন খেলতে যাবে। আমাকে বলছে তুমি আমাকে দিয়ে চলে আসবে, শুধু তুমি ওখানে থাকবে না, পরে গিয়ে আমি নিয়ে আসবো ওকে, আমাকে তাই বলছে। তখন যে ঠিক আছে পড়াটাকে করে নাও, তারপরে এখন তাড়াতাড়ি ও পড়াটা করে নিল। আর একটুখানি খাইয়ে দিলাম, মানে ঘুম থেকে ওঠার পর ওকে সন্ধ্যার সময় কিছু খাওয়ানো হয়নি, তো ভাবলাম যে একটুখানি ভাতই খাইয়ে দিই, তো ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে টিউশনি পড়ে ছেড়ে চুলটা এখন আঁচড়ানোর টাইম পাইনি, দেখো এখন চুল আঁচড়ানোর টাইম পাইনি। এলিশা বাবা একটুখানি বেরোলো বাজারের দিকে, তো চলো এলিশাকে এখন দিয়ে আসবো। আর ওই যে সেই যে মানে সকালে কাপড় ধুয়ে শুকোতে দিয়েছি উঠোনে, তো এখনও কাপড়টা তোলার টাইম পাইনি, এখন কাপড়টা তুলে নিয়ে আসবো, ওকে আগে দিয়ে আসবো, তারপর কাপড়টা তুলে নিয়ে আসে ভাঁজ করে রাখবো, ঘরটা একটুখানি ঝাড়টা দিতে হবে।
টিপস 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 টিপস। মা, আমি ভেন্ডি ভাজা খাবো।
এদিকে এমনি থেকে গোছানো আছে।
ভেন্ডি
আর এলিশার একটা জায়গায় অ্যাপ্লিকেশন করেছি, যার কারণে এই যে স্ট্যান্ডটা দেখো, ওখানে ভিডিও পাঠিয়েছিলাম, তো ওটা হচ্ছে আটান্ন সেকেন্ডে ছিল, তো আমাকে বলছিল এক মিনিটের একটা ভিডিও লাগবে, তো ওই ভিডিওটা এখন পাঠালাম।
মা, আমি ভেন্ডি ভাজা খাবো।
এক মিনিটে আটান্নটা প্রশ্নের উত্তর দিয়েছে ও, এক মিনিটে আটান্নটা দেশের রাজধানীর নাম বললো।
তুমি সঙ্গে স্বাধীন আমি করি তার।
তো আশা করছি ও এবারে মানে ফার্স্ট হতে পারবে ওখানে। তো সেটা কি তোমার ওর মানে রেজাল্ট আসার পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে আবার কথা হচ্ছে।